বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণে তো তাদের সাজ পোশাকেও থাকে ভিন্নতা। তেমনি আমাদের শ্রীক্ষেত্রের প্রভু জগন্নাথ স্বামী, যার পোশাক ও সাজসজ্জায় আমরা মুগ্ধ হয়ে যাই। বলা হয়ে থাকে এক একটি উৎসবে তার সাজ হয় এক এক রকম। উৎসবের ধরন অনুযায়ী বদলায় তার সাজ পোশাকও। শুধু কি তাই, প্রভুর নিত্যদিনের সাজেও লক্ষ্য করা যায় বৈচিত্র্যতা। বন্ধুরা, আপনারা কি জানেন প্রভু জগন্নাথ দেবের রোজকার সাজ পোশাক কেমন থাকে? কিভাবে তিনি সাজসজ্জা করেন? তার 12 মাসে সাজের ধরন কীরকম হয়? কোন কোন বেশ ধারণ করে প্রভু দর্শন দেন নিজের ভক্তদের কাছে, তা জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব পুরীর জগন্নাথ দেবের সাজকাহনের কথা। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। জগন্নাথ তিনি জগতের নাথ। জগন্নাথ ধনী দরিদ্র সকল মানুষের আপনজন। তিনি পতিতের পাবন আর্তত্রাণ। তাঁর দুয়ারে দাঁড়িয়ে সর্বদেশ সর্বলোক একাকার হয়ে যায়। জগন্নাথ দেব যেমন শ্রী বিষ্ণুর অবতার, তেমনই ভৈরব শিবেরও অংশ। এই জগন্নাথের সাজ পোশাক সম্বন্ধে অনেকেরই সঠিক জ্ঞান থাকে না। স্বাস্থ্যের অন্য নাম হলো পরিচ্ছন্নতা। শ্রী জগন্নাথ স্বামী দিনে যতবার ভোগ গ্রহণ করেন, বলা হয় ততবারই নাকি তার বেশ বদল করা হয়। সকালে দন্তমঞ্জন ও স্নানের পর হালকা আহার গ্রহণ করেন তিন দেবতা, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই সময়ে তাদের পরনে থাকে অবকাশ বেশ। মেটে গেরুয়া পাড়ের পাটের বস্ত্র পরেন তিনজনে, বেশ সমুজ্জ্বল দেখায় তাদের।
এই সময় চলে অগণিত ভক্তের দর্শন। এরপর মধ্যাহ্নভোগ, অপরাহ্ন ভোগ। প্রতিটা ভোগের পরেই চলে সাজ বদল। তবে রাত্রে প্রভু শয়নের সময় অঙ্গে ধারণ করেন মহাশৃঙ্গার বেশ। সিল্কের ফিনফিনে বস্ত্র আর ফুলের সাজে শয়নে যান প্রভু জগন্নাথ দেব। শুধু তাই নয়, প্রভুর রূপচর্চা ও অঙ্গরাগ চলে বছরভর রোজ দিন। এবার আসি প্রভুর 12 মাসের সাজ পোশাকের কথায়। গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে ওড়িশায় খুব গরম পড়ে। শ্রী জগন্নাথ দেবের বড্ড গরম লাগে যে, তাই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় চন্দন যাত্রা, যা চলে জগন্নাথ দেবের স্নান যাত্রা পর্যন্ত। এই সময় দুপুরে ও রাতে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও বলরাম দেব সারা গায়ে চন্দনের প্রলেপ দিয়ে গামছা পরিধান করে বিশ্রাম নেন। এই সময় পুরোহিতরাও তাদেরকে বিরক্ত করেন না। দুপুর ও রাত্রি ছাড়া অন্য কোনো সময়ে যখন ভক্তদের সামনে আসেন প্রভু, তখনও তার পরনে থাকে এই আরামপ্রদ বস্ত্র। জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে 108 কলস জলে স্নান। জ্যৈষ্ঠ মাসের গরমে খুব কষ্ট হয় প্রভুর, তাই আসে স্নান যাত্রা পর্ব। এই সময়ে প্রভু জগন্নাথ দেবকে সিংহাসন থেকে নামানো হয়। প্রভুকে স্নান মণ্ডপে বসিয়ে 108 কলস জল দিয়ে স্নান করানো হয়ে থাকে। এই জল আসে সোনা কুয়ো থেকে। সারা বছর এই কুয়োর জল ব্যবহার করা হয় না, তাই স্নানযাত্রার আগে প্রচুর পরিমাণে কর্পূর দিয়ে পুজো করে কুয়োর জলকে শুদ্ধ করে নেওয়া হয়। সেই কর্পূর জলে প্রাণ ভরে স্নান করেন আমাদের প্রভু শ্রী জগন্নাথ দেব। এত জলে স্নান করলে জ্বর তো আসবেই। প্রতি স্নান যাত্রাতেই প্রভু স্নানও করেন আর জ্বরও আসে। তারপর 15 দিন পাথরের বালিশ মাথায় দিয়ে বিশ্রাম নেন ঠাকুর। ভক্তেরা দর্শন পান না এই সময়ে। আষাঢ় মাসে রথযাত্রায় জমকালো সাজ থাকে প্রভু জগন্নাথ দেবের।
আষাঢ়ে রথযাত্রার সময় তিন দেবতাই সাজেন উজ্জ্বল রঙের সিল্ক বস্ত্রে। মাসির বাড়ি বেড়াতে যাবেন বলে কথা, সাজগোজ তো করতেই হবে। তাই ঝলমলে বেশে সেজে চটপট উঠে পড়েন রথে। পুরীর রাজা সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করে দেন। শুরু হয় রথযাত্রা। এই প্রসঙ্গে বলে রাখি, প্রভু জগন্নাথ দেবের গয়নাগাটির ভাণ্ডার কিন্তু বিপুল। বিভিন্ন দেশের রাজা মহারাজারা উপহারে উপহারে ভরিয়ে দিয়েছেন প্রভুকে। আজও ধনী ভক্তকুল প্রভুকে মণিরত্ন সুবর্ণ নিবেদন করে থাকেন। সে যাই হোক, মাসির বাড়ি থেকে ফিরে মন খারাপ হয়ে যায় প্রভু জগন্নাথ দেবের। কিন্তু ফিরতে তো হবেই। উল্টো রথের পরের দিন পর্যন্ত মন্দিরের বাইরে রথেই থাকে তিন দেবতা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই সময় তাদের দর্শন করতে পারেন। উল্টো রথের পরের দিন একাদশী। প্রভুর মন ভালো করার জন্য এদিন রাজবেশে সাজানো হয় তাকে। পরনে থাকে সোনার হাত, পা, চুল, সাথে বেনারসির বস্ত্র পরানো হয় আর প্রচুর অলঙ্কারে সাজানো হয় তাদেরকে। এই সময় জগন্নাথ দেবের হাতে থাকে শঙ্খ চক্র, বলরামের হাতে থাকে লাঙল। মন্দিরের সামনে রথের ওপরেই এই বেশ বদল করানো হয়ে থাকে। শ্রাবণে ঝুলন যাত্রায় সোনার সাজ হয় প্রভুর। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত চলে ঝুলন। এই সময় প্রভু জগন্নাথ দেবের প্রতিমূর্তি অষ্টধাতুর মদনমোহন বের হন শ্রী লক্ষ্মী সরস্বতীকে সঙ্গে নিয়ে। মন্দিরের ঝুলন মণ্ডপে সোনার দোলনায় বসে দোল খান তাঁরা। ওদিকে মন্দিরের ভেতরে জগন্নাথ দেব করেন স্বর্ণবেশ। সোনার সাজে তাকে দেখায় ভারী সুন্দর মনোরম। সোনার হাত, গলায় অসংখ্য মালা, হার, কানে কুণ্ডল আর ঝলমলে পট্টবস্ত্রে প্রভুর রূপ মায়াময় হয়ে ওঠে এই সময়। শরতে বনভোজী বনভোজন বেশ। তিনি প্রভু জগন্নাথ, অর্থাৎ জগতের নাথ। আমাদের প্রতিপালন করেন তিনি সারা বছর। তাই বলে কি তার স্বাদ আহ্লাদ কিছু থাকবে না? তারও তো ইচ্ছে করে বনভোজনে যেতে। জানো তিনি বনভোজনে ভাদ্র মাসে জন্মাষ্টমীর পরের দিন। এই সময় বেশভূষা হয় শোলার। এছাড়াও ভাদ্র মাসে 5 রকম বিশেষ সাজ হয় প্রভুর। জন্মাষ্টমীতে রাম বলরাম সাজ, একাদশীতে কালীয় দমন বেশ, পলম্বাসুর বধ বেশ, বামন বেশ। বিজয়া দশমীতে 60 মণ গয়না পরেন প্রভু। বিজয়া দশমীর তিথিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার হয় রাজবেশ। জগন্নাথের হাতে থাকে শঙ্খচক্র, বলরামের হাতে হাল আর লাঙল। সুভদ্রা সিংহাসনে বসেন আরাম করে। শঙ্খচক্র, হাল, লাঙলকে পুরীর মন্দির পরিক্রমা করিয়ে দেবতার হাতে তুলে দেওয়া হয়। এই দিন প্রত্যেকে 60 মণ সোনার গয়না পরেন এবং সকাল থেকে রাত 11টা পর্যন্ত চলে প্রভুর দর্শন। হেমন্তে সাত রকম মালা, পাঁচ রকম বেশ। কার্তিক মাসে জগন্নাথ দেবের পাঁচ রকম সাজ বদল করা হয়। সব থেকে উল্লেখযোগ্য রাধা দামোদর বেশ। সাত রকম মালা পরেন এ সময় প্রভু জগন্নাথ দেব। এছাড়াও নাগার্জুন বেশ, পুষ্যাভিষেক বেশ, গজোদ্ধারণ বেশ ও পদ্মবেশ হয় এই মাসেই। বসন্তে প্রভুর বেশে থাকে রঙের খেলা। ফাল্গুন চৈত্র বসন্তকাল 2 মাসে জগন্নাথ দেবের বেশবাসে থাকে রঙের বৈচিত্র্য। ফাল্গুন মাসের দশমী থেকে চতুর্দশী প্রভুর কুন্দল বেশ থাকে। রঙিন পট্টবস্ত্রের সঙ্গে তিনজনের কানে থাকে বড় বড় কুণ্ডল। এরপর দোল পূর্ণিমা। প্রভুর এদিন রাজবেশ। রঙিন পট্টবস্ত্র আর সোনামতির গয়নায় সাজেন তিন দেবতা। চৈত্র মাসে রামনবমী। এই দিন প্রভু জগন্নাথের রামরাজা বেশ বা রঘুপতি বেশ। মাথায় রাজার মতো মণিখচিত পাগড়ি থাকে জগন্নাথ দেবের। প্রভুর 12 মাসের সাজ পোশাকের কথা তো শুনলেন। এবার চলুন জেনে নেওয়া যাক প্রভুর এই সাজ পোশাক কোথায় কাচানো হয়। প্রভুর লন্ড্রি অর্থাৎ বেন্ট পুকুর। একবার পরিধান করার পরই তিন দেবতার পরনের বস্ত্র কাচতে চলে যায় বেন্ট পুকুরে। এখানে পাণ্ডাদের তত্ত্বাবধানে কাচা হয়, ইস্ত্রি করা হয় প্রভুর বস্ত্র, তারপর আলমারিতে তুলে রাখা হয়। নবকলেবরের পর এই কাপড় আর পরেন না প্রভু। ভক্তেরা মূল্য দিয়ে কিনে নেন প্রভুর প্রসাদী বস্ত্র। এই ঐতিহ্য আজও একই রকমভাবেই চলে আসছে। জয় জগতের নাথ প্রভু শ্রী জগন্নাথ দেবের জয় হোক। জয় হোক বলভদ্র বলরাম দেবের জয়, সুভদ্রা দেবীর জয় হোক। এই বলে শ্রী জগন্নাথ দেবের 12 মাসি সাজকাহনের কথা আমি এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা, প্রভু জগন্নাথ দেব শ্রীক্ষেত্র পুরীধামে 12 মাসে কীরকম সাজসজ্জা করেন, তার 12 মাসি সাজে কীরকম বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়, সেই সব কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনিও যদি আমার মতোই প্রভু জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে বলুন জয় জগন্নাথ। আর একবার দর্শন করে আসুন পুরীর জগন্নাথ দেবকে। আর এরকমই আরও অনেক অজানা তথ্য নিয়ে ফিরে আসবো আপনাদের সঙ্গে, তাই অবশ্যই সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।